আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন, নোয়াখালী বেগমগঞ্জ ৫ নং ৬ ইউনিয়ন ভূপতিপুরের যে সড়কটি, এটা অত্যন্ত পানিতে বন্যা কবলিত অবস্থায়। এই পানিগুলোতে আপনি এক দুই দিন যখন হাঁটাচলা করবেন, আপনার পানিবাহিত যে রোগটি, এটি ছড়িয়ে পড়ে মানুষের শরীরে, গায়ে, অত্যন্ত খারাপ অবস্থা। আমাদের এই সড়কটি দিয়ে আমরা ভূপতিপুর যে জামে মসজিদ, এখানে নামাজ পড়তে যেতে হয়। এখানে অনেক দুর্ভোগ হচ্ছে আসলে, যারা নামাজ পড়তে যান, যারা মুসল্লিরা আছেন, নামাজ পড়তে খুবই কষ্ট হয়। তা আমাদের সামাজিকতা যে সবসময় আমাদের ভূপতিপুরের প্রবাসী ভাইরা অত্যন্ত সামাজিক যে উন্নয়ন কার্যক্রম সবসময় অংশগ্রহণ থাকে। আমরা আশা করি এবারের যে বন্যার কারণে এলাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনাদের সেই অংশগ্রহণে আমরা একটি ভালো কাজ করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।